সুন্দর গোল, দেখা যাক, সেভ। এদিকে দেখতে পাচ্ছ বাপন একাদশ, অপরদিকে রয়েছে, এদিকে দেখতে পাচ্ছ কোবরা গ্যাং। এদিকে মারতে চলে এসেছে বাপন একাদশের 11 নম্বর জার্সিদের প্লেয়ার গঙ্গারাম, তাদের প্রথম শট। দেখা যাক প্রথম শটটি কী করে। দেখা যাক প্রথম শটটি কী করে। গোল, সুন্দর গোল। কোবরা গ্যাংয়ের 8 নম্বর জার্সিদের প্লেয়ার অভিজিৎ, দেখা যাক তাদের প্রথম শট কী করে এখন। কিপারে আছে বিশ্বজিৎ, অভিজিৎ ভার্সেস বিশ্বজিৎ, দেখা যাক কে জয়ী হয়। সুন্দর গোল, পাওয়ারে ফিনিশ করলেন অভিজিৎ। এদিকে মারতে চলে এসেছে বাপন একাদশে 3 নম্বর জার্সিদের প্লেয়ার বিমলদা, দেখা যাক তাদের দ্বিতীয় শট। কিপারে আছে হিরো, দেখা যাক গোল দিতে পারেন। সুন্দর গোল। এদিকে মারতে চলে এসেছে কোবরা গ্যাংয়ের 7 নম্বর জার্সিদের প্লেয়ার, দেখা যাক তাদের 2 নম্বর শট। সুন্দর গোল, সুরজিৎ সুন্দর গোল দিয়ে এলেন, নিজের টিমকে সমতায় রাখলেন। স্কোর লাইন 2-2। মারতে চলে এসেছে বাপন একাদশের 5 নম্বর জার্সিদের প্লেয়ার বাউলদা, তাদের ফাইনাল শট, অর্থাৎ 3 নম্বর শট মারতে চলে এসেছেন। দেখা যাক শটটি কী করে গোল আসে কিনা। কিপারে আসে হিরুদা, দেখা যাক, সেভ, ভালো সেভ দিলেন হিরো। এদিকে মারতে চলে এসেছে কোবরা গ্যাংয়ের 6 নম্বর জার্সিদের প্লেয়ার রঞ্জিত। দেখা যাক তাদের 3 নম্বর শট, গোল দিলেই তারা পরের রাউন্ডে এগিয়ে যাবেন। দেখা যাক। অপরদিকে কিপারে আছে বিশ্বজিৎ, অতি অবশ্যই নিজের টিমকে রাখার চেষ্টা করবেন একটা সেভ দিয়ে। দেখা যাক, সুন্দর গোল, দিকে জয়লাভ করলো কোবরা গ্যাং।
কোবরা গ্যাং কাকডাঙ্গা টাইব্রেকারের মাধ্যমে সেমিফাইনালে পৌঁছে।